নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মার্কুয়েজের পদত্যাগে সঞ্জয় সেন কি আগামী দিনে কোচ হতে চলেছে, সেই চিন্তায় কিন্তু বিষ বাও জলে। অর্থাৎ সঞ্জয় সেনের নাম কোনোভাবেই ভারতীয় কোচ হিসেবে ভেসে উঠছে না। তার পরিবর্তে অন্য পাঁচজন কোচ এই দৌড়ে আছেন এবং তারা কারা সেই বিষয় নিয়ে আজকে তোমাদের সাথে আমরা শেয়ার করব। তো যে কথা বলছিলাম যে ভারতীয় ফুটবল দলের বর্তমান পরিস্থিতি এক অনিশ্চিত অধ্যায়ে দাঁড়িয়ে। সদ্য পদত্যাগ করেছেন জাতীয় দলের প্রধান কোচ মানোলো মার্কুয়েজ। আইএসএল জয়ী স্প্যানিশ কোচের অধীনে জাতীয় দল আশানুরূপ ফল দিতে ব্যর্থ। আটটি ম্যাচে মাত্র একটি জয়, একটি দুর্বল পারফরমেন্সের পর সর্বভারতীয় সংস্থা তার সঙ্গে যৌথভাবে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত নিয়েছে। কোচ হিসেবে মানোলো মার্কুয়েজ একসময় যাত্রা শুরু হয়েছিল আশার আলো নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত তার রূপ নেয় ভারতীয় ফুটবলের এক হতাশজনক অধ্যায়ে। বিশেষ করে হংকং, থাইল্যান্ড এবং সিরিয়ার মতো প্রতিপক্ষের কাছে পরাজয়, পাশাপাশি বাংলাদেশ, মালয়েশিয়া, ভিয়েতনামের বিপক্ষে ড্র সবই জাতীয় দলের হতাশজনক চেহারা তুলে ধরে। এই প্রেক্ষাপটে ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ গড়ে তোলার দায়িত্ব যার কাঁধে চাপতে চলেছে সে কোচের নাম নিয়ে ইতিমধ্যে গুঞ্জন শুরু হয়ে গিয়েছে। তো সেই হিসেবে কিন্তু বাঙালি হিসেবে সঞ্জয় সেনের নাম কিন্তু কোনোভাবেই ভেসে উঠছে না। যে সম্ভাব্য পাঁচজন কোচের নাম ভেসে উঠেছে তাদের নিয়েই আজকে আমি আলোচনা করব। প্রথমেই যার নাম শোনা যাচ্ছে তিনি হলেন ইভান ভুকোমানোভিচ। কেরালা ব্লাস্টার্সকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া এই সার্বিয়ান কোচ আইএসএলের অন্যতম সফল কোচ। তার অধীনে কেরালা তিনবার প্লে অফে পৌঁছেছে এবং একবার ফাইনালও খেলেছে। ভারতীয় ফুটবল সংস্কৃতি এবং খেলোয়াড়দের নিয়ে তার অভিজ্ঞতা তাকে জাতীয় দলের জন্য এক আদর্শ প্রার্থী করে তোলে। দু নম্বরে যদি রাখতে হয় তার নাম হচ্ছে খালিদ জামাল। ভারতের ঘরোয়া ফুটবলের জাদুকর হিসেবে যিনি পরিচিত, সে খালিদ জামিল ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং জামশেদপুর এফসির মতো দলের কোচ হিসেবে সফল হয়েছেন। I league জয়ী এই জাতীয় দলের কোচের প্রধান শক্তি হলো স্থানীয় খেলোয়াড়দের সঙ্গে দুর্দান্ত বোঝাপড়া, একই সঙ্গে এক অনুপ্রাণিত দল তৈরি করার দক্ষতা। জাতীয় দলে ভারতীয় কোচকে সুযোগ দেওয়ার দাবিও জোরালোভাবে উঠেছে, যা খালিদ জামিলের সম্ভাবনা বাড়িয়ে তুলেছে।
তিন নম্বর আছেন অ্যাশলে ওয়েস্টউড। বর্তমানে হংকং জাতীয় দলের কোচ হিসেবে ভারতকে পরাজিত করে তিনি আলোচনায় এসেছেন। এর আগেও আফগানিস্তান জাতীয় দলের কোচ হিসেবে ভারতের বিশ্বকাপ স্বপ্নে জল ঢেলে দিয়েছিলেন। বেঙ্গালুরু এফসির প্রাক্তন কোচ ওয়েস্টউডের অভিজ্ঞতা এবং ভারতীয় ফুটবলে তার পূর্ববর্তী অবদান তাকে ফেডারেশনের নজরে রেখেছে। চার নম্বরে যদি কারোর নাম বলতে হয় সে হচ্ছে পার্ক হ্যাং সিও, ভিয়েতনামের জাতীয় দলের ইতিহাসে সবচেয়ে সফল কোচ হিসেবে পরিচিত। এই দক্ষিণ কোরিয়ান কোচ দু হাজার আঠেরো এশিয়ান গেমসের দলকে ফাইনালে এবং দু হাজার উনিশ এফসি এশিয়ান কাপে কোয়ার্টার ফাইনালে পৌঁছে দেন। তার অভিজ্ঞতা ও কৌশলগত দক্ষতা ভারতীয় দলকে নতুন করে গড়ে তুলতে সহায়তা করেছে। আর পাঁচ নম্বরে যদি কারো নাম বলতে হয় সে হচ্ছে সার্জিও লোবেরা, ওড়িশা এফসির বর্তমান কোচ এবং আইএসএল এর সবচেয়ে সফল বিদেশি কোচের একজন। বার্সেলোনা প্রাক্তন এই কোচ মুম্বাই সিটি এফসির হয়ে আইএসএল ট্রফি শিল্ড জয় করেছেন। তার দলে আক্রমণাত্মক ফুটবলের ছাপ স্পষ্ট। ভারতীয় জাতীয় দলের সামনে কঠিন চ্যালেঞ্জ। দু হাজার সাতাশ সালের এফসি এশিয়ান কাপের বাছাই পর্বের জন্য এখনও প্রস্তুতি নিতে হবে। ফেডারেশন যদি ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তবে ভারতীয় ফুটবল আরও ঘুরে দাঁড়াতে পারবে বলে আমাদের মনে হয়। কিন্তু কি হবে এখনও সঠিকভাবে বলা যাচ্ছে না। পাশাপাশি যদি আমরা আলোচনা করি আজকের আরেকটি বিষয় নিয়ে, যে বিষয়টিতে মোহনবাগানের কিয়ান নাসিরিকে নিয়ে আজকে আলোচনা করব। কিয়ান নাসিরি ঘরের ছেলে ঘরে ফিরেছে, ফের নিজেকে প্রমাণ করব বলে হুঙ্কার দিয়ে ফেলেছে ইতিমধ্যে কিয়ান নাসিরি। তিন বছরের চুক্তিতে মোহনবাগানে ফিরলেন কিয়ান নাসিরি। ডার্বির মঞ্চে আগমনী ইতিহাস গড়েছিলেন। মাঝে এক বছর চেন্নাই এফসিতে গিয়েছেন, ফের সবুজ মেরুনে সই করে জামশেদ নাসিরির পুত্রের হুঙ্কার, নিজেকে আবার প্রমাণ করার চেষ্টা করব। কঠিন কনিষ্ঠতম ফুটবলার হিসেবে ডার্বিতে হ্যাটট্রিকের নজির এখনও কিয়ান নাসিরের নামের পাশেই লেখা থাকবে। জামশেদ নাসিরের পুত্র দু হাজার চব্বিশে মোহনবাগান ছেড়েছেন, এবার ফের সবুজ মেরুন জার্সিতে দেখা যাবে কিয়ানকে। তিন বছরের চুক্তিতে মোহনবাগানে সই করে তিনি বলেছেন, ফের কলকাতায় ফিরে ভালো লাগছে, সুযোগ পেলে নিজেকে আবার প্রমাণ করার চেষ্টা করব। এই ক্লাবই আমার প্রথম খেলা শুরু, সেই জন্যই এই ক্লাবের প্রতি আমার একটা আলাদা আবেগ আছে। কিংবদন্তি ফুটবলার জামশেদ নাসিরের পুত্র কিয়ান ছোট বয়সে মোহনবাগান জুনিয়র দলে খেলতেন। একাডেমিতে নজর কাড়া পারফরমেন্সের পর সিনিয়র দলেও সুযোগ পান। দু হাজার বাইশ সালে আইএসএল এর ডার্বিতে সুপার সাব হিসেবে নেমে চিরপ্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে হ্যাটট্রিক করেছিলেন কিয়ান। কার্যত হারতে বসা ম্যাচ একার হাতে জিতিয়ে দেন। তারপরও একাধিক নজর কাড়া পারফরমেন্স তিনি করেছেন, এমনকি সুভাষ ভৌমিকের নামাঙ্কিত পুরস্কারও তিনি পেয়েছেন।
আরও ম্যাচ খেলার জন্য কিয়ান মোহনবাগান ছেড়েছিলেন, তবে চেন্নাইয়ে সেভাবে গেম টাইম তিনি পাননি। আইএসএলে পনেরোটি ম্যাচ খেলেও প্রথম একাদশে ছিলেন মাত্র ছটিতে। তবে যুবভারতীতে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে অ্যাসিস্ট করেছিলেন, সেই ম্যাচে জয়ও পেয়েছিল চেন্নাইন। এবার ফের সবুজ মেরুন জার্সিতে মঞ্চ মাতাতে পারবেন কি, সেটাই দেখার, আগামী দিনে আমরা সেটাই দেখব। তো এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।